মঙ্গলবাড়ি অঞ্চলে আমরা বড়াতলি গ্রামে এসেছি। এখানে আমির খান নামে একটা ছেলে, সে 28 দিন আগে কাজে গেছিল, সে দুর্ঘটনাবশত সে মারা যায়। সে খুবই দুস্থ পরিবার এদের। তার উনি রুটি রোজগার করার জন্য বাইরে গেছিলেন। তো আমরা দলীয়ভাবে এখানে এসেছি বাবলাদার নির্দেশে, কি ওদের পাশে গিয়ে আমরা যাতে দাঁড়াতে পারি আর ওদের যাতে একটা ছোট্টখাটো আর একটু আর্থিক সাহায্য ওদের জন্য করেছি আমরা আজকে। আর দলীয়ভাবে এসে আমরা তাদের পাশে এসে দাঁড়িয়েছি, যাতে আমরা ওদের যত পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আর যত রকম সরকারি সুযোগ সুবিধা হোক এই বিপিএল পরিবারকে আমরা দেওয়ার চেষ্টা করব আগামী দিনে।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা দেখলাম জেলা পরিষদ থেকে আমাদের মৎস্য কর্মাধ্যক্ষ এসেছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এসেছিলেন। ওনারা আমাদের এই যে মর্মান্তিক কাহিনীটা, ঘটনাটা ঘটে গেছে এখানে, সেই সমবেদনা জানাতে এসেছিলেন এবং ওনারা ওনাদের তরফ থেকে যতটা পারলেন এখানে এই ঘটনার ফ্যামিলিতে কিছু আর্থিক সাহায্য দিয়ে গেলেন। এবং এখান থেকে আমরা এই ফ্যামিলির তরফ থেকেও তাদেরকে রিকোয়েস্ট যেটা করলাম যে যেটা ঘটে গেছে, এরা যে কোম্পানি থেকে ঘটে গেছে ওদের কাছ থেকেও যাতে আর্থিক সুবিধাগুলো যেগুলো যেভাবে পাওয়া যায় সেগুলো যাতে ব্যবস্থা করে দেন। এবং ওনারাই আমাদেরকে যেগুলো প্রতিশ্রুতি দিয়ে গেলেন যে জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি যেরকমই হোক সব জায়গা থেকে যা এরকম গরিব পরিবারের জন্য দেওয়া সম্ভব সবই দেবেন, এটাতে আমরা সন্তুষ্ট। এবং আমাদেরকে আরও যোগাযোগ যতটা বেশি বলেছে যে আমরা আরও দেওয়ার চেষ্টা করব, যোগাযোগ যাতে আমরা রাখি এবং আমরা সাথে সাথে আমরা পরিবার সমেত আমরা সবাই খুশি।
আচ্ছা, এই যে কাজ না
কাজ এখানে সারা বছরই চলে যেতে হয় না, আমাদের অনেক সময় যেমন 100 দিনের কাজ, 200 দিনের কাজ, এগুলো যেমন করে লোক, যখন হয়তো সিজন ঠিক কাজের নয় তখনই ওই সিজনে ওই কাজগুলো করার একটা প্রবণতা মানুষের মধ্যেও থাকে বলেই হয়। একদমই কাজ পাচ্ছে না এটা না, কিন্তু ফাঁকা টাইমটাই সাধারণত চলে যায়। আমার নাম মোহাম্মদ ইসমাইল আলী,
কে হন আপনার যে মেরেছে?
আমার সব ভাই হয়।
ঠিক।